পানি, ডাবের পানি, যেটা আমরা বাংলাদেশে বলি ডাবের পানি, এটা আপনার ভিয়েতনাম থেকে আনছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন আছি ফলের দোকানে। ফলের দাম কেমন সৌদি আরব আপনাদের এখন দেখাবো পিছনে ক্যামেরা দিয়ে, আর বলবো কেমন দাম ফলের সৌদি আরব, কত করে বিক্রি করে, কত রিয়ালে, আমি এখন আপনাদের জানাবো। বন্ধুরা, আমি এখন আপনাদের কলা দেখাবো। কলাগুলা 5 টাকা কিলো বেচে সৌদি আরব, 5 রিয়াল, সৌদি আরব 5 রিয়াল কিলো। এগুলা কলা, হিন্দি কলা এগুলা। ওই সাইডে যদি দেখে আপনাদের পেঁপে, পেঁপেগুলো অনেক মিষ্টি। দেখুন কালারগুলো কত সুন্দর, কালারফুল পেঁপে। এগুলো 5 টাকা কিলো, 5 রিয়াল সৌদি আরবের। এটা বাংলাদেশে 150 টাকা কিলো পড়ে। আর কলা পরে 150 টাকা কিলো বাংলাদেশে। পেঁপেগুলো অনেক ফ্রেশ, অনেক মিষ্টি পেঁপে। এই পাশে যদি আপনাদের দেখাই আমি, এগুলো হলো আপেল। আপেল এগুলো 8 রিয়াল কিলো বেচে সৌদি আরবে, 8 রিয়াল কিলো। এগুলো পেয়ারা, পেয়ারা বেচে আপনার 10 রিয়াল কিলো। এগুলা 10 রিয়াল 1 কিলো, একটা 2 রিয়াল করে বিক্রি করে। এই পাশে আঙ্গুরগুলো দেখুন, ফুল ফ্রেশ আঙ্গুর, আঙ্গুরগুলো অনেক মিষ্টি। এগুলা 14 রিয়াল কিলো বিক্রি করে আঙ্গুর। এ পাশে যদি দেখে আপনাদের আম, এগুলো ইয়ামেনি আম, এটা বলে ইয়ামেনি বলে, এটা অনেক মিষ্টি আম। এগুলো 14 টাকা কিলো বিক্রি করে ইয়ামেনি। আবার এটা ম্যাঙ্গো, এটা বেচে 12 রিয়াল কিলো বিক্রি করে। আমগুলো অনেক ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো অনেক ফ্রেশ। এটা আপনার পেয়ারার মতো একটা ফল, ফলটার নাম এখন মনে নাই। এটা 10 টাকা কিলো, 10 রিয়াল, যা বাংলাদেশে 300 টাকা, 300 টাকা পড়ে 1 কিলো। গ্রিন আপেল 8 রিয়াল কিলো বেচে এটা। এটা আবুকুতো বলে, এটা 14 রিয়াল কিলো বেচে, 12 রিয়াল কিলো বেচে। এটা অনেক ভালো একটা ফল। আর আমি যদি এই পাশে দেখাই আপনাদের কোকোনাট, নারিকেলের পানি, ডাবের পানি, যেটা আমরা বাংলাদেশে বলি ডাবের পানি, এটা আপনার ভিয়েতনাম থেকে আনছে ডাবের পানি। সব কিছু রেডি করা আছে, জাস্ট শুধু খুলে খাবে। আবার এটা হলো আনার, ইয়ামিনি আনার, এটা 18 রিয়াল কিলো বিক্রি করে সৌদি আরব। অনেক মিষ্টি আনারগুলো, অনেক লাল ভিতরে। এটা আপেল, এটা হলুদ আপেল, আপেলটাও অনেক মিষ্টি, বালি আপেল বলে আমরা, এটাও অনেক মিষ্টি। এটা 7 রিয়াল কিলো বিক্রি করে। আবার এটা আঙ্গুর, এটা অন্য আঙ্গুর, সাদা আঙ্গুর, গ্রিন। এটা এক প্যাকেট 6 রিয়াল বিক্রি করে।
বন্ধুরা, এটা হলো ড্রাগন ফল। সৌদি আরবে ড্রাগন ফল পাওয়া যায়। এটা এক পিস 10 রিয়াল, 12 রিয়াল, কিলো 18 রিয়াল। বন্ধুরা, এই সাইডে যদি দেখাই আমি, এটা হলো মালটা। মালটার কিলো 5 রিয়াল, যা 150 টাকা পড়ে। এটা হলো কমলা। কমলাগুলো অনেক ভালো, পাকিস্তানি কমলা। কমলাগুলো 8 রিয়াল কিলো। বন্ধুরা, এই পাশে কাঁচা আম। কাঁচা আমগুলো বেচে 5 রিয়াল কিলো, যা বাংলাদেশে 150 টাকা। এটা ফলটা গাবের মতো একটা ফল, বিদেশি ফল। এটা এক কার্টন 12 রিয়াল বিক্রি করে, এক কার্টন 12 রিয়াল। এপাশে যদি দেখে আপনাদের ফ্রেশ লেবু, এগুলো লেবু এক ঝোঁকা বেচে আপনার 5 রিয়াল, বাংলাদেশে 150 টাকা। এই কটা লেবু 150 টাকা বাংলাদেশে। বা বাংলাদেশে বলি মিষ্টি আলু, সৌদি আরবেও পাওয়া যায়। সৌদি আরব, বাংলাদেশ, সৌদি আরবে 10 রিয়াল কিলো বেচে। আর বন্ধুরা, এটা দেখতে পারতেছেন সৌদি আরবের সামাম, এটা অনেক জনপ্রিয় একটা ফল, এটা 5 রিয়াল কিলো বেচে সৌদি আরবের। আর বন্ধুরা, আমি যদি এখন আপনাদের সবজি দেখাবো অন্যদিন, আর ফলের রেট কেমন, সৌদি আরব ফল কি কি ফল পাওয়া যায় আপনাদের দেখালাম। দেখতে পারতেছেন অনেক ভালো ভালো ফল ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।